কেন হলো, কি হলো? বলা হচ্ছে যে ইসরায়েলকে চাপে রাখতেই নাকি এই যে দোহার এই একসাথে 40টির মতো আরব দেশ একসঙ্গে হওয়া বা মুসলিম দেশগুলো একসঙ্গে হওয়া, সেটা একটা কারণ। আমি দেবাশিসদার কাছে যাই। দেবাশিসদা, এই যে তুরস্ক পাকিস্তানের কাছেই আছে, এটা আমরা গত ওই পেহেলগাঁও হামলার সময় খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছি। ইরানও পাকিস্তানের পাশে থাকছে, সেই বার্তাও স্পষ্ট হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে যদি এইটা কারুর কৌশলী চাল হয়ে থাকে, তাহলে কি সেই দেশটা কোথাও মার্কিন যুক্তরাষ্ট্র, সে নামটা সামনে আসে?
দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজি বোঝা খুব মুশকিল। কারণ হচ্ছে যেই শহরটার কথা বলেন দোহা, সেই শহরটা বা সেই দেশটি যে কাতার, কাতারের রাজধানী দোহা, যে কাতারকে নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুটো টার্মে দুরকমের অবস্থান। প্রথম টার্মে তিনি কাতারকে একটি শয়তান রাষ্ট্র বা দুর্বৃত্ত রাষ্ট্র বলে অভিহিত করেছিলেন, এবং কাতার এবং ইরানকে তো বটেই, ওদিকে তুরস্ক তো বটে, এখনো সম্পর্ক খারাপ। আবার এইবার 2025-এ এসে সেই দোহা সফর করে দোহাকে মানে তিনি কাতারকে একটি সেরা, অন্যতম সেরা শ্রেষ্ঠ রাষ্ট্র বলেন মিডল ইস্টের, সেখান থেকে গিফটও নিলেন, বিমান গিফট পেলেন, লাক্সারিয়াস বিমান। এবং এন্টায়ার মধ্যপ্রাচ্যে ট্রাম্প অবশ্যই ভারতকে চাপে রাখার জন্য সচেষ্ট, কিন্তু এতটাও বোকা নয় তিনি যে এন্টায়ার মধ্যপ্রাচ্যে তিনি ইউনাইটেড করবেন, তাহলে তো প্যালেস্টাইনকে স্বাধীনতা দিতে হবে। এবং তিনি মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্প কেন, আমেরিকার পূর্বতন সমস্ত যে রাষ্ট্রপ্রধানরা মধ্যপ্রাচ্যে বিভাজন নীতি করে রেখেছেন, এবং সরাসরি যখন বিভাজন করতে না পারতেন তখন কোনো কোনো ক্ষেত্রে ইসরায়েলকে কাজে লাগাতেন, এখনো লাগাচ্ছেন। ফলত মধ্যপ্রাচ্যে যে এই যে মানে আপনি ইউনাইটেড দেখছেন, তো এই ইউনাইটেড হওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা চাবিকাঠি থাকবে কিন্তু আমেরিকার কাছে। কারণ আমেরিকা পুরো মানে ওদের প্রযুক্তি থেকে শুরু করে অর্থনীতি, ওদের স্ট্র্যাটেজি অনেকটাকে নিয়ন্ত্রণ করে এবং সেই দেশ ডিপেন্ডেন্ট, বেশিরভাগ দেশই ডিপেন্ডেন্ট। সুতরাং আমেরিকা কিন্তু ইউনাইটেড হতে দেবে না। যদি ইউনাইটেড হয়ে যায় আরব ওয়ার্ল্ড, তাহলে আগামী দিন আরব ওয়ার্ল্ড এন্টায়ার গ্লোবাল অর্ডারকে লিড করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ তাদের টাকা পয়সা আছে, তাদের টেকনোলজি নেই, তাদের কিন্তু টাকা পয়সা রয়েছে। কিন্তু এই দেশগুলো গ্লোবাল ইকোনমিতে একটা বড় অংশ কন্ট্রিবিউট করে। সুতরাং আমি বলতে পারি যদি ইউনাইটেড প্রক্রিয়া শুরু হয়, সেই প্রক্রিয়াতে খুব মানে আমরা ভীত হওয়ার আমাদের কারণ নেই। আর এটাও ভাবার কারণ নেই যে আমেরিকা এই প্রক্রিয়াকে খুব ত্বরান্বিত করবে।
দেবাশিস দা, এখান থেকে একটা প্রশ্ন দিয়ে শেষ করব, কারণ হচ্ছে যে খুব স্বাভাবিকভাবে যেখানে আমেরিকার গতিবিধি, ট্রাম্পের চাল বুঝোটা বড্ড দায়, এবং সে জায়গায় চারপাশে একটা বৃত্তাকারে একটা অস্থিরতার পরিস্থিতি তৈরি হচ্ছে, তার মাঝে পড়েছে ভারত। এই মুহূর্তে দাঁড়িয়ে মোদির হাতে দেশ, গোটা দেশ, বা আমি বলছি ভারতের বিদেশ নীতি এই মুহূর্তে কি সত্যি একটা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে?
এ বিষয়ে কোনো সন্দেহ নেই, বিগত কয়েক মাস ধরে ভারতের বিদেশ নীতি কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে এবং আরো পরিষ্কার করে ভালো যদি আরেকটু অতীতে ফিরে যায় তাহলে প্রথম আমাদের নেইবারহুড পলিসিটা অনেকটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে।
হুম
সেটা আমাদের চেষ্টা তো ভালো দিকেই ছিল, কিন্তু আমাদের চেষ্টা অপেক্ষা চায়নার দূরভিসন্ধি, এক্সট্রা রিজনাল পাওয়ার্সদের দূরভিসন্ধি ছিল, সেটা আমরা কিছুটা ব্যাকফুটে চলে এসেছি। পাশাপাশি যখন বুঝতে পারলাম অপারেশন সিন্দুরের সময় আমাদের বন্ধু টার্কি, আজারবাইজান এবং অন্যান্য দেশ পাকিস্তানের পক্ষ নিয়েছে এবং এখন একটা নতুন করে একটা গ্লোবাল অর্ডার চেঞ্জ দেখছি, ইসলামিক ওয়ার্ল্ড ইউনাইটেড হচ্ছে। সুতরাং এই যদিও এই ইসলামিক ওয়ার্ল্ডের বেশিরভাগ দেশের সাথে ভারতের সুসম্পর্ক রয়েছে, কিন্তু তারপরেও বলবো যে একটা সবটাই এটা খুব পজিটিভ নয় আর কি।
হুম ঠিক।
আমেরিকা টেরিফ আরোপ করেছে, থ্রেট দিচ্ছে।
কিন্তু আমরা আশা করব যে শক্ত হাতেই রয়েছে এই মুহূর্তে দেশ এবং আগামী দিনে কি এই সমস্ত কিছুকে মোকাবিলা করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়, কি কি রণকৌশল নেওয়া হয়, নজর থাকবে।
হুম।
দেবাশিস, অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য।